একেবারে মাথায় গেঁথে নিয়ে আমরা সহি, বর্ণনাকারীগণ অত্যন্ত বিশ্বস্ত, স্মরণ শক্তি খুবই প্রখর, ত্রুটি মুক্ত। তাহলে এটা কি হাদিসের দোষগুণ না ব্যক্তির? ব্যক্তি যখন এরকম স্ট্রং হয় সেই হাদিসটা সহি। আবার হাদিসে হাসান কোনটা? হাসান শব্দের শাব্দিক অর্থ সুন্দর, যে রাবিদের স্মৃতি সামান্য কম, যা অন্য কোনো উপায়ে দূরীভূত হয় না, তাকে হাসান হাদিস বলে। অর্থাৎ সহি হাদিসের সাহাবী যত স্ট্রং তার চাইতে একটু দুর্বল, মানে ফার্স্ট ক্লাস নয়, second class officer, first division হয়নি, সেকেন্ড ডিভিশন পেয়েছে, এ প্লাস পায়নি, হয়তো এ গ্রেড পেয়েছে। তো এই রকমের যাদের স্মৃতিশক্তি আগের তুলনায় একটু কম, ওনার বর্ণনার হাদিসকে আমরা বলবো হাসান। ঠিক একই কায়দায় দঈফ, দঈফ কোনটা? দঈফ শব্দ আরবি এখানে লেখাই আছে দেখুন, যে সহি এবং হাসান এই হাদিসের শর্তসমূহ সম্পূর্ণ অথবা কিছু শর্ত বাদ পড়েছে, সেটাই দঈফ হাদিস। হাসান যেই স্মৃতি, সহি যেই স্মৃতি বা সাহাবী বর্ণনাকারীদের স্ট্রংনেস, স্ট্রেংথ যেরকম, সেই শক্তি এদের মধ্যে নাই, কিছু বাদ পড়েছে ওই শর্তগুলোর মধ্যে থেকে। অনেক শর্ত আছে, সহি হওয়ার অনেক শর্ত আছে, আবার হাসান হওয়ার শর্ত আছে, সেগুলো থেকে কিছু বাদ পড়েছে এবং এই বর্ণনাকারী অত স্ট্রং নয়, এই জন্য এই হাদিসটা দঈফ বলা হলো।